নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে একদম অন্য রকমের পাহাড়ি একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমার বন্ধুদের মাঝে। এর আগে আমি নর্থ বেঙ্গলে ঘোরার সমস্ত রকমের ব্লগ আমার বন্ধুদের সাথে শেয়ার করেছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, যারা দেখোনি প্লিজ দেখে নিতে পারো, তাহলে বুঝতে পারবে যে এটা আমাদের পাহাড়ের লাস্ট দিন ছিল। এটা তিনচুলে থেকে আমাদের darjeeling হয়ে mirik আসার সমস্ত কিছু মুহূর্ত আমি এই ব্লগটার মাধ্যমে তুলে ধরেছি। তো তিনচুলে যেই হোমস্টেটা আমরা ছিলাম, সেই হোমস্টের পেছনে প্রায় 2 একর জায়গা জুড়ে রয়েছে এরকম বিভিন্ন রকমের শাক সবজি, ফুল ফল, নানা ধরনের পাতাবাহারি গাছ দিয়ে সুন্দর করে একটা বাগান করা। আর এই বাগানটা হ্যাঁ পুরোটাই দেখাশোনা করেন একজন মহিলা। তো বিভিন্ন রকমের সবজি তাদের ওখানে, যেহেতু পাহাড়ি এলাকা, বাজারে অতটা অ্যাভেলেবেল নয়, একদম অফবিট, তাই নিজেরাই চাষবাস করে সমস্ত রকমটা মেনটেন করেন। কি নেই এই বাগানে, প্যাশন ফ্রুট থেকে শুরু করে বেগুন, লাউ, চাল কুমড়ো, পাহাড়ি টমেটো, সমস্ত রকমের গাছ আছে এই বাগানে। শিম, শসা, ভুট্টা, এত সুন্দর লাগছিল। তো খাওয়ার পর বেরিয়ে পড়েছিলাম বাগানটা ভ্রমণ করার জন্য। তো ভাবলাম বন্ধুদের জন্য কিছুটা দৃশ্য তুলে নিই। যদিও ভিডিওটা আমার ছেলে করেছে, তাই ভুল ত্রুটি মার্জনীয়, একটু মানিয়ে নিয়ে দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে।
দুপাশে এরকম চা বাগানে ঘেরা, মাঝপথ দিয়ে এরকম রাস্তা দিয়ে তিনচুলে থেকে ফেরার পথে এই ভিউটা ছিল জাস্ট অসাধারণ। তাই ভাবলাম কিছুটা মুহূর্ত ক্যামেরা বন্দি করে নিই, কেন এরকম দৃশ্য সচরাচর কিন্তু আমাদের চোখে পড়ে না। তিনচুলে থেকে পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম darjeeling য়ের পথে, তারই কিছুটা মুহূর্ত এই হচ্ছে চা বাগানের মাঝখানে, এত ভালো লাগছিল। আর সবচেয়ে ভালো চা বাগানের দৃশ্য হচ্ছে mirik যেতে পেয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আমার সাথে কন্টিনিউ করো তোমরা। তো তিনচুলে থেকে darjeeling য়ে এসে একটা দিন ছিলাম, সেই ব্লগটা আমি আগেই শেয়ার করেছি। আর এটা হচ্ছে যেদিনকে আমরা বেরিয়ে যাব সেদিনকে সকালে ব্রেকফাস্ট করে এত সুন্দর মেঘে ছেয়ে গেছিলো, আমাদের হোটেলের যে ট্যারেস ছিল সেখানে চলে গিয়েছিলাম। তো সেখান থেকে বেরিয়ে চলে এসেছি। এবার পথে কিছুটা ভিউ পয়েন্ট করতে করতে চলে আসবো নিউ জলপাইগুড়ি স্টেশনে, সেখানে শতাব্দী এক্সপ্রেস হচ্ছে আমাদের ট্রেন, সেটা ধরে বাড়ি। তো এটা হচ্ছে প্রায় নেপাল বর্ডারের কাছে। এত বৃষ্টি হচ্ছিল এবং কুয়াশা ছিল, যার জন্য নেপাল বর্ডারে কিছুই দেখে উঠতে পারিনি আমরা। তো যতটা সামনে যাচ্ছিলাম তো সেটাই পরিষ্কার মনে হচ্ছিল, আর দূর থেকে মনে হচ্ছিল সব অন্ধকার আর এত বৃষ্টি। তো নেপাল বর্ডার থেকে বেশি সময় অতিবাহিত না করে পশুপতি মার্কেট একটু ঘোরাফেরা করেই চলে এসেছিলাম মিরিকের পথে। তো এটা দেখো মিরিকে ঢুকে গেছি। আর এই দৃশ্যটা না দেখার খুব ইচ্ছে ছিল যে এরকমভাবে চা, পাহাড়ি মহিলারা চা পাতা তুলবে, তো এই দৃশ্যটা আমার দেখা হয়নি কখনো। তো যখনই দেখলাম এরকম তুলছে, গাড়িটাকে এক সাইডে দাঁড় করিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। কি ভালো লাগছে না, ওরা নিজেদের মধ্যে কথা বলতে বলতে কি সুন্দর চা পাতাগুলো তুলছিল। চা তো সকাল বিকাল আমাদের প্রত্যেকেরই চা না হলে চলে না। তো চা পাতা তোলার পেছনে যে এত খাটুনি, এত পরিশ্রম থাকে, সেটা এখানে চা বাগানে না আসলে হয়তো বোঝা যেত না। তো কিছুক্ষণ দেখে চলে আসলাম mirik লেকে, পৌঁছে গেছি। আর এখানে এসে এত খিদে পেয়েছিল, darjeeling য়ে thukpa খাওয়ার আমাদের সৌভাগ্য হয়নি, কারণ একটা দিন ম্যাল রোড ঘোরা, বিভিন্ন রকমের সাইট সিন করা, প্রচুর হেক্টিক শিডিউল গেছে। তো মিরিকে ঢুকেই যখন দেখলাম thukpa আছে, তো নিয়ে নিলাম thukpa। তো আমার খুব একটা ভালোও লাগেনি, খুব একটা খারাপও লাগেনি। থুকপাটা খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছিলাম। একটু অন্যরকম ফ্লেভারের, চাউমিনটার মধ্যে স্যুপ টাইপের ছোলা, কাঁচা পেঁয়াজ এসব দিয়ে একটা বোল টাইপের করে দিয়েছিল। তো আমি আর মিঠি সেটাই বসে বসে খাচ্ছিলাম। আর মিঠি তো কিছু কেনাকাটি করছে, সেটা গোছাতেই ব্যস্ত।
আর এটার সাথে একটা কাঁচা বাদামের চাটনি দেয়, যেটা আমার একদমই ভালো লাগেনি, কেমন যেন বেশ, যাই হোক ওরা হয়তো ভালো লাগে। তো thukpa টেস্টটা করলাম, এটাই বড় কথা। খাওয়া দাওয়া করে mirik লেকটা চলুন ঘুরে আসা যাক। তো বেশ কিছুক্ষণ mirik লেকে এরকম ঘোরাফেরা করার পর প্রাকৃতিক দৃশ্য দেখে তো মনে হচ্ছিল না বেরিয়ে আসি, কিন্তু কিছু করার নেই, আমাদের ট্রেন আমাদের ধরতেই হবে। আর পাহাড়ি রাস্তায় যেহেতু বিকেলের পর গাড়ি ঘোড়া খুব একদম চলাচল করে না বললেই চলে, তো আমরা প্রায় 2:30 3টে নাগাদ বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে জলপাইগুড়ি যাওয়ার আগে যেখানে আমরা ঘুরেছিলাম সেটা হচ্ছে হংকং মার্কেট। তো ভাবলাম এই মার্কেট তো বিশাল নাম আছে, শিলিগুড়ির হংকং মার্কেট খুবই ফেমাস, তো তার জন্য তো ভাবলাম বন্ধুদের জন্য একটুখানি ঘুরে ফিরে দেখানো যাক। তো চলো দেখো আমার সাথে, তোমরাও দেখে নাও হংকং মার্কেট।
তো মার্কেটটা ঘুরে ঘুরে দেখে নিলাম, বেশ কিছু কেনাকাটি করিনি, কারণ darjeeling থেকে যা কেনাকাটি করার করে নিয়েছি, আর পকেটে পয়সা ছিল না সত্যি কথা বলতে। তো দেখো এখান দিয়ে জলপাইগুড়ি থেকে পরের দিন ভোরবেলা আমাদের ট্রেন ছিল একদম ভোর 5:17-তে, সেখান থেকে ট্রেন ধরে বাড়ির পথে রওনা দিলাম। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। পরবর্তী আবারও কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।